আসসালামু আলাইকুম, good morning, welcome to Bagerhat শহর। আমরা এই মুহূর্তে বাগেরহাট শহরে আছি। আর আজকে মূলত আমরা সকালে এখান থেকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন হোসেন ভাই, হোসেন ভাইয়ের বাসায় ছিলাম, অর্থাৎ হোসেন ভাইদের এখানে হোটেল আছেন ওনাদের। সো ওনাদের হোটেলেই আমরা ছিলাম রাতে। তো যাই হোক, একটা ভালো পরিবেশে ছিলাম আলহামদুলিল্লাহ, একবারে গ্রামের একটা ফিলের মধ্যে। আমরা এখন যাব হচ্ছে সুন্দরবন, আজকেই যশোর বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিব। সো আশা করি আমরা ওদিক থেকে বের হয়ে যেতে পারবো আজকেই। গ্রামের ন্যাচারাল পরিবেশের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন যে মংলা বন্দর কাছে একটি জায়গাটি, আসলে এটি হচ্ছে খুলনা থেকে মংলা যাওয়ার পথে। সো জায়গাটা দেখতে পাচ্ছেন যে এত ন্যাচারাল সুন্দর, চারপাশে মনে হয় যে শুধু সমুদ্রের মতো। এখানে মাছের প্রজেক্ট, অর্থাৎ এখানে ছোট ছোট অনেক জায়গা আছে যেগুলোতে মাছের প্রজেক্ট, এই দেখতে পাচ্ছেন জাল দেওয়া আছে চারপাশে। আর এখানে ছোট ছোট ঘর থাকার জন্য যারা এই মাছের দেখাশোনা করে বা যারা হচ্ছে এগুলোর মালিক, তারা হচ্ছে এখানে থাকার ব্যবস্থা আছে। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছি যে অনেক গরু ছাগল এগুলোর খামারও আছে। সো ন্যাচারালি যদি পরিবেশের কথা বলি, এই জায়গাটা কিন্তু অনেক রৌদ্র এই মুহূর্তে, বাট গরম থাকার কথা, বাট এই আবহাওয়ার মধ্যে এত সুন্দর ওয়েদারে এখনও ঠান্ডা এখানে আবহাওয়া। সো এখানের যারা জেলে আছে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা বক পাখি, এগুলো কিন্তু মানে নর্মালি শীতের সময় বেশি দেখা যায়, বাট এখন কিন্তু এই সিজনে এই জায়গায় এখনও আছে। সো বুঝতেই পারছেন যে এই জায়গাটা আসলে ন্যাচারালি কতটা সুন্দর হতে পারে। তো আসলে বেশি ভালো লেগেছে, যার কারণে আমরা বাইক রেখে দাঁড়িয়েছি এখানে। আর